একদিন বানিয়ে মাছ ধরে খান, দোকানে চাইতেও সেরা একটা রেসিপি। এভাবে তৈরি করে দেখুন, দেখবেন দোকান ফেল হয়ে যাবে। খুব সহজে তৈরি করে নিতে পারেন মাত্র দু একটা উপকরণে। হঠাৎ করে একটু মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে দারুণ একটা রেসিপি। আর খেতে এত ভালো লাগবে, দেখবেন মুখ ফেরাতে পারবেন না। যত খাবেন তত খেতে ইচ্ছে করবে, মুখে দিতে একেবারে মিশে যাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো সাদা গজা, একদম রসালো একটা গজা বলতে পারেন, একটু ভিন্ন ধরনের, খেতে দারুণ লাগে। ঝটপট তৈরি করে নিতে পারেন, বানিয়ে সংরক্ষণও করতে পারেন। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে।
সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আমি এখানে 1 কাপ ময়দা দিয়ে তৈরি করছি, চাইলে আপনারা কিন্তু বেশি ময়দা নিয়েও তৈরি করতে পারেন। সামান্য একটু নিয়ে নিচ্ছি লবণ, অল্প একটু নিয়েছি বেকিং সোডা, আর নিয়েছি সামান্য একটু বেকিং পাউডার। অবশ্য অল্প করে একটু কাঁচা জোয়ান দিতে হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে, ফ্লেভারটাও খুব সুন্দর আসবে।
2 চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, হাতের কাছে থাকলে দিতে পারেন, খেতে ভালো লাগবে।
প্রথমে শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে খুব ভালো করে শুকনো জিনিসগুলো আমি একটু মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন ঘি। ঘিটা দিয়ে একটু ভালো করে ময়াম দিয়ে নিতে হবে এবারে। আর এখানে ময়াম দেওয়ার কারণে দেখবেন গজাগুলো খুব সুন্দর মুচমুচে আর খাস্তা তৈরি হবে। এখানে আমি খুব সুন্দরভাবে ময়দাটা একটু ময়াম দিয়ে নিয়েছি। ময়াম দেওয়া হয়ে গেলে দেখবেন এটা খুব সুন্দর এরকম ঝুরঝুরে হয়ে যাবে, আর হাতে এরকম চাপ দিলে দেখবেন জড়ো হয়ে যাবে। তার মানে বুঝতে হবে যে এখানে ময়ামটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবারে ওপর থেকে অল্প অল্প করে জল দিয়ে আমি একটু মেখে নেব। একবারে খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে। আমরা সাধারণত রুটি পরোটার জন্য যেভাবে ডো মেখে থাকি, সেই ডোয়ের থেকে এই ডোটা একটু অন্যরকম হবে। এখানে ঠেসে ঠেসে মাখা যাবে না, শুধুমাত্র ওপর থেকে অল্প অল্প করে জল দিয়ে ময়দার সাথে একটু মিশিয়ে নিতে হবে। এখানে অল্প অল্প করে জল মিশিয়ে ঠিক এইভাবে করে একটু মেখে নিয়েছি। এখানে কিন্তু ঠেসে ঠেসে মাখা যাবে না। আর এটা যখন হাতে এরকম করে দেখবেন জড়ো করবেন, তখন কিন্তু একটা ডোয়ের মতন হয়ে যাবে। আর এভাবে করে মাখলে কি গজার ভেতরে খুব সুন্দর একটা লেয়ার হবে, তার সাথে মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। এবারে আমি সবকিছু একসাথে জড়ো করে নেব এভাবে করে।
তো এই দেখুন খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর ডোটা কিন্তু একটু শক্ত হবে, খুব বেশি নরম হবে না, এর বেশি কিন্তু আর মাখতে হবে না। এবারে চাকিতে আমি ডোটা নিয়ে নিচ্ছি। এবারে বেলনির সাহায্যে বেলে নেব। একটু শক্ত করে মাখা হয়েছে বলে দেখবেন সাইড থেকে একটু ফেটে ফেটে আসবে, তাতে কোনো অসুবিধা নেই। আর এখানে কিন্তু একটু মোটা করে বেলে নিতে হবে। তো এই দেখুন আমি ঠিক একটু মোটা করে বেলে নিয়েছি, খুব বেশি মোটা হবে না, একটু মোটা করেই বেলে নিতে হবে। এবার একটু সরু সরু করে কেটে নেব। এবারে সাইডের অংশগুলো একটু কেটে নিচ্ছি, এগুলো দিয়ে আমি পরে আবার বেলে নেব। এবারে ঠিক এভাবে করে কেটে নিচ্ছি। তো দেখুন গজাগুলো ঠিক আমি এভাবে করে তৈরি করব। তো এই দেখুন এখানে আমি সবগুলো গজা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। গ্যাস ধরে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে অল্প একটু নিয়ে নিচ্ছি সাদা তেল। তেল এখানে আমি একদম হালকা কুসুম গরম করে নিয়েছি। তেলটা এভাবে করে একটু হাত দিয়ে চেকও করে নিতে পারেন। এমন গরম হবে যেন এরকম হাত দিয়ে একটু ধরা যায়, ঠিক এভাবে করে গরম করে নিতে হবে, খুব বেশি গরম করলে হবে না।
এবারে গজাগুলো তেলে ছেড়ে দিচ্ছি।
গ্যাসের আঁচটা এখন কোনোভাবে বাড়িয়ে দেওয়া যাবে না, হালকা আঁচে রেখে দিতে হবে। গজাগুলো আমি দুই ব্যাচে ভেজে নেব, একটু ফুলে বড় বড় হবে। গজাগুলো দেখবেন আস্তে আস্তে উপরে এরকম ভেসে উঠবে। এবারে আমি একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে গজাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত হালকা আঁচে ভাজতে হবে, তাহলে কালারটাও খুব সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে আর খুব সুন্দর মুচমুচে হবে। তো এই দেখুন ভাজতে ভাজতে গজার কিন্তু খুব সুন্দর কালার এসে গেছে। এর থেকে বেশি আর লালচে করে ভাজবো না, এবারে তেল ঝরিয়ে তুলে নেব। বাদ বাকি গজাগুলো ঠিক আমি একইভাবে ভেজে নেব।
তো এই দেখুন, এখানে আমি এই গজাগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এগুলোও তুলে নিচ্ছি তেল ছড়িয়ে। তো এখানে আমি সবগুলো গজা খুব সুন্দরভাবে দেখুন ভেজে নিয়েছি। এবারে এদিকে আমি আর একটা কড়াই নিয়েছি,
কড়াই নিয়ে নিচ্ছি এবারে 1 কাপ মতন চিনি।
যতটা চিনি ঠিক তার অর্ধেক দিয়ে দিচ্ছি জল। আর এখানে এলাচ দিয়ে দিচ্ছি ফাটিয়ে। নেড়ে চেড়ে একদম ঘন করে একটা চিনির রস তৈরি করে নেব। আর এখানে দেখুন চিনি কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। আর চিনির রসে দেখুন খুব সুন্দর এরকম তার হচ্ছে। এ পর্যায়ে সবগুলো গজা আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা প্রথমে হালকা রেখে আস্তে আস্তে করে চিনির রসের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব। এতে করে ভেতর থেকে গজাগুলো খুব সুন্দর নরম তুলতুলে হবে, একদম রসালো হবে। আর এ পর্যায়ে কিন্তু সমানে নেড়ে চেড়ে গজাগুলো এভাবে করে চিনির রসের মধ্যে একটু ফুটিয়ে নিতে হবে। তো গজাগুলো আমি এখানে ফুটিয়ে নিয়েছি, 1 মিনিটের মতন হয়ে গেছে। গ্যাসের আঁচটা আমি এবারে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে এবারে সমানে একটু নেড়ে চেড়ে নেব। এই দেখুন নাড়াচাড়া করতে করতে কত সুন্দর হয়েছে গজাগুলো, একদম চিনি পড়ে গায়ে গায়ে মাখো মাখো হয়ে গেছে। এবারে আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে নিচ্ছি।
তো এখানে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর ভালোভাবে তারপরে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারেন। বাইরে রাখলে 1 সপ্তাহ মতন ভালো থাকবে, আর নর্মাল ফ্রিজে রাখলে 1 থেকে 2 মাস এমনিতেই রেখে দিতে পারেন। তাছাড়া দেখবেন এগুলো খেতে এত ভালো লাগবে, বানানো মাত্রই শেষ হয়ে যাবে। খুব সুন্দরভাবে একটু বাদাম কুচি ছড়িয়ে দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আর এই দেখুন কতটা লোভনীয় লাগছে। নর্মাল যে আমরা গজাগুলো খেয়ে থাকি তার থেকে একটু অন্যরকম হবে, মুখে দিতেই মিশে যাবে। বানিয়ে দেখুন, দারুণ হয় খেতে।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।